জামাতকে থামানো যাচ্ছে না কেন? জামাত শিবিরের যে উত্থানটা, এটাকে কিভাবে দমিয়ে রাখা যায়, এটাকে কিভাবে স্থিমিত করা যায়, এর জন্য আসলে আমাদের কি প্ল্যান নিয়ে আগাইতে হবে সেটা কিন্তু আমাদের ভাবা দরকার। কারণ মানে এমন জায়গায় জামাত শিবির ঢুকছে বর্তমানে, যেখান থেকে তাদেরকে বের করা, আমার তো মনে হচ্ছে রীতিমতো এটা একেবারে মানে কি বলবো, আকাশ কুসুম একটা চিন্তার মতো হয়ে যেতেছে। তো এগুলো নিয়ে আমাদের ওলামায়ে কেরাম কি ভাবতেছেন? এটা যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে তো ওই মসজিদ, মাদ্রাসা, খানকা, মানে সব ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দখল করে নিবে, ধর্মীয় ফেসিবাদ এখানে মাথাচাড়া দিয়ে দিবে। তারপরে একটা মডারেট ইসলাম এখানে প্রয়োগ করার চেষ্টা করবে, মওদুদির ইসলাম কায়েম করার চেষ্টা করবে। এখন এগুলো নিয়ে আপনাদের কি পরিকল্পনা? এটা নিয়ে এটা এটাতে আমাকে খুবই পেরেশানি এবং অস্থির করে তুলতেছে যে এটা যদি দ্রুত এখনই ব্যবস্থা নেওয়া না যায় তা আগামী তো যে কোনো সময় তারা সামনের নির্বাচনে তো তারা ক্ষমতা চলে আসবে। এটা নিয়ে তো আমাদের সিরিয়াস হওয়া দরকার। কারণ এরকম একটা দলকে যদি আমরা আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে তো ইসলাম মুসলমানদের বাংলাদেশের তো বহুত ক্ষতি হয়ে যাবে। এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবতেছেন? বিশেষ করে যারা এই কি বলবো জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অ্যাক্টিভিস্ট আছেন, যারা দেহবন দেওবন্দি ঘরানার কলাম লেখক, অ্যাক্টিভিস্ট আছেন, লেখক আছেন, বাংলা বাজারের যেসব পুস্তক প্রকাশক এবং লেখকরা একদম পেরেশান, যারা একদম জামাতের এই উত্থান নিয়ে, তাদেরকে কি হচ্ছে যে মানে কি সামনে কি আমাদেরকে উপহার দিচ্ছেন, এটা তো জানতে খুব মন চাইতেছে। কারণ আমিও এটা জানতে চাই যে আসলে কিভাবে আপনারা এই জামাতের উত্থানকে ঠেকাইতে পারবেন। কারণ এই ধরেন এই মওদুদি ফেতনা, মওদুদিবাদ, ফেতনাতে মওদুদিয়াত, মুখোশ উন্মোচন, এগুলো দিয়ে কোনোই কাজ হইতেছে না। মানে এই যে এত কিছু করা হইল, তারপরেও যে তারা আজকে কি বলবো, মানে তাদের যেই জামাত জোট যে পরিমাণ ভোট পাইছে সেটা তেতাল্লিশ পার্সেন্টের মতো, চল্লিশ আপ, মানে প্রায় up to forty percent. How can it possible? মানে এটা তো তার মানে কি একটা দেশ একটা দল চল্লিশ পার্সেন্ট ভোট পেলে তো সে ক্ষমতায় চলে আসে। দুর্ভাগ্য হয়তো তাদের জন্য একটা দুর্ভাগ্য যে তারা আসন সংখ্যা কম পাইছে, কিন্তু ভোট তো কম পায় নাই। তো এটা নিয়ে আপনাদের কি কি পরিকল্পনা? এখন কি ধরনের বই লিখলে মানুষ এই মওদুদিবাদ থেকে দূরে থাকতে পারবে? কি ধরনের বই লিখলে, কি ধরনের ফেতনা, এখন জামাত শিবিরের আর কি ধরনের ফেতনা নিয়ে আলোচনা করলে হচ্ছে যে মানুষ হলো যে দূরে থাক, তার থেকে দূরে থাকবে। এখন মূলত ব্যাপারটা হচ্ছে কি, ওদের ফেতনা নিয়ে আলোচনা করলে তখন ওদের সমর্থন আরো বাড়ে যেতেছে, ওদের যত সমালোচনা করা হইতেছে ওদের কর্মী সমর্থক তত বাড়তেছে। এখন তাহলে কি স্ট্র্যাটেজিক ভুল নাকি আসলে আমাদের মানে কর্মপন্থায় ভুল, এটা নিয়ে একটু বিশেষ করে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, বিশেষ করে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, হ্যাঁ, এরকম যারা আছেন আর কি, দেওবন্দি ঘরানার কওমি ঘরানার যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, তাদের কাছে একটা বিনীত অনুরোধ, এই জামাত, এই মওদুদিবাদ, এই হচ্ছে যে মডারেট ইসলামকে কিভাবে বাংলাদেশে একেবারে ঠেকায় দেওয়া যাবে সেটা নিয়ে আপনাদের দ্রুত পরিকল্পনা আমাদেরকে জানান।